খানাকুলের দুটি ব্লকের নির্বাচনী কমিটি আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে যে গঠন করার সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল কংগ্রেস জেলা নেতৃত্ব, সেখানে আজকে খানাকুলের খানাকুলের কমিটি গঠন অথচ খানাকুলে করা হয়নি, করা হয়েছে আরামবাগে। এবং সেখানে অনেকেই কিন্তু দেখা যায়নি, যারা তৃণমূলের পরিচিত মুখ তাদের অনেককেই কিন্তু দেখা যায়নি। খানাকুল দুই ব্লকের যেমন মুন্সি নজিবুল করিম অনেকটা রাশ দলের তিনি ধরে রাখেন, তাকে কিন্তু আজকে এই মিটিংয়ে দেখা যায় দেখা যায়নি। ইলিয়াস চৌধুরী ঘোষপুর এলাকার নেতা এবং খানাকুলেও তার একটা বিরাট প্রভাব রয়েছে, দেখা যায়নি। নয়ন কাজল থেকে শুরু করে সুদেব মাইতি, আরও অনেকেই পরিচিত মুখ যারা তৃণমূল নেতৃত্বের একটা সময় প্রত্যেকটা নির্বাচন কমিটিতে তারা থাকতেন, তাদেরকে কিন্তু আজকে দেখা যায়নি। এবং সব থেকে যেটা বড় বিষয় যে যেখানে লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনের প্রার্থী হওয়ার সম্ভাবনা যার সব থেকে বেশি, যিনি বর্তমান সাংসদ রয়েছেন অপরূপা পোদ্দার, তাকেও কিন্তু আজকে আজকে এই এরকম একটা গুরুত্বপূর্ণ বৈঠকে দেখা যায়নি। তিনি ছিলেন অন্য একটি জায়গায়, এখানে কিন্তু আসেননি, অথচ তার তার আসার কথা ছিল। সব মিলিয়ে একটা চরম বিতর্ক তৈরি হচ্ছে যে কি হয়েছে, তাহলে কমিটি গঠনকে কেন্দ্র করে কি তৃণমূলের অন্দরে কোনো বিভাজন তৈরি হয়েছে? অনেকের কি অনেকেরই কি সাই নেই? কারণ কাকে ডাকা হয়, কাউকে ডাকা হয়েছে, কাউকে ডাকা হয়নি, এ নিয়ে কি কারো না কারো কোনো আপত্তি ছিল, যে কারণেই তারা বিভিন্নভাবে এড়িয়ে গেলেন। মুন্সি নজিবুল করিম তিনি বলেছেন, জানিয়েছেন যারা যারা খবর যে তা তিনি অসুস্থ, কিন্তু আমরা যতটুকু খবর নিয়ে দেখেছি কোনো অসুস্থতার কোনো বিষয় নয়, তিনি এলাকাতেই রয়েছেন, ভালো রয়েছেন। তা সত্ত্বেও তিনি কিন্তু অন্তত এইরকম পজিশনে নেই যে তিনি এই মিটিংয়ে আসতে পারতেন না, তিনি আসতে পারতেন, কেন তিনি এড়িয়ে যাচ্ছেন? এ নিয়ে একটা চরম বিতর্ক তৈরি হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের অন্দরেও একটা চর্চা শুরু হয়েছে যে এই নির্বাচন কমিটি গঠনকে ঘিরে যদি এত সমস্যা হয়, এটা এমন কোনো কমিটি নয় বা এমন কোনো বিষয় নয় যেখানে পঞ্চায়েতের টিকিট পাওয়া যাবে। নির্বাচন কমিটি যেখানে দল দলের সবাই ঝাঁপিয়ে পড়বেন, কমিটি গঠনকে কেন্দ্র করেই এত বিতর্ক, এত টানা পড়েন, তাহলে ভোটে কি হবে? আমার সঙ্গে ফোন লাইনে এই মুহূর্তে রয়েছেন আর্থিক লিপির এক্সিকিউটিভ এডিটর দেবাংশু চক্রবর্তী। দেবাংশু, বিষয়টা নিশ্চয়ই আপনিও ওয়াকিবহাল রয়েছেন যে আজকে কি হয়েছে। চারটে দুটো থেকে মিটিং শুরু হওয়ার কথা, সাতটা আটটা বেজে গেছে, তখনও মিটিং চলছে। শুধু দুটো ব্লককে কেন্দ্র করে এত জটিলতা, কি মনে হচ্ছে বিষয়টা কি, কি ব্যাখ্যা দেবেন আপনি?
এটা দেখো, আমার প্রথমেই একটা জিনিস বলি, যেটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে যেটা মনে হয়েছে যে যে কোনো ব্লকের যখন মিটিং হয় বা এই ধরনের কমিটি গঠন করা হয় বা কোর কমিটি গঠন করা হয় ব্লকের নির্বাচনকে কেন্দ্র করে, যে কোনো ধরনের নির্বাচনকে কেন্দ্র করে, তখন সেখানেই আহ মানে যে মূল কার্যালয় সেখানেই মিটিংগুলো হয় এবং সেখানে জেলা নেতৃত্বরা উপস্থিত থাকেন এবং যারা যারা দায়িত্বে থাকেন তারা উপস্থিত থাকেন। বিভিন্ন শাখা সংগঠন তাদের যারা দায়িত্বে রয়েছে স্থানীয়ভাবে এবং জেলাগতভাবে অনেক সময় তারাও উপস্থিত থাকেন। তো এখানে প্রথমেই যেটা আমি বলবো যে খানাকুল এক ও দুই নিয়ে যে সমস্যা সেটা তৃণমূলের সাংগঠনিক সমস্যা এবং সেখানে যুব মাদার যাই বলো বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি যে বিভিন্ন সময় একটা না একটা ইস্যু নিয়ে বিতর্ক হয়েছে এবং সেটা সংবাদ শিরোনামে উঠে এসছে। কিন্তু এই যে খানাকুল এক ও দুই ব্লক, এই দুই দুটো ব্লকের বহু পুরনো আদি কর্মী তারা মানে নেতা কর্মী এবং বর্তমানে অনেকেই রয়েছেন যে দল অন্ত প্রাণ, এরকম বহু কর্মী রয়েছেন, বহু নেতা রয়েছেন, যুবরই বলো বা মাদারেরই বলো, প্রত্যেকেই চান যে গুরুত্ব পেতে। যে কোনো শাসক দলের নেতাদের মধ্যে অভিমান তখনই সৃষ্টি হয় যখন সে গুরুত্ব না পায়। তো সেই রকম একটা জায়গায়, খানাকুলের মতো একটা জায়গায় যেখানে অত্যন্ত অভিজ্ঞ নেতা কর্মী থেকে শুরু করে দীর্ঘদিনের তুমি জানো বিধায়ক থেকে শুরু করে মানে অনেকেই রয়েছেন যারা এইগুলো বসে যখন মানে এটা তোমাকে একটা ফর এক্সাম্পল বলছি, যদি আমাদের বাড়ির কোনো সমস্যা হয় আমরা নিশ্চয়ই চাইবো আমাদের বাড়ির পরিবারের লোকেরা আগে বসে মিটিয়ে নেবে, তারপরে বাইরের লোক যদি না পারে পরিবারের লোক মেটাতে বাইরের লোক সেটাতে ইনভলভড হবেন, বা যদি চাওয়া হয় সেই ক্ষেত্রে ইনভলভড হবেন। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ঠিক উল্টোটা, ওখানে খানাকুল এক ও দুইয়ের এক ও দুই ব্লকের যে তৃণমূল নেতৃত্বের যে সাংগঠনিক জায়গায় যে সমস্যাগুলো বারবার উঠে আসছে, সেই সমস্যার মূল জায়গাটাকে চর্চা না করে, চর্চার কেন্দ্রবিন্দুতে না রেখে প্রত্যেকেই যখন যে দায়িত্ব পাচ্ছেন, এখানে পর্যবেক্ষক হিসেবে অসীমা পাত্র, মন্ত্রী অসীমা পাত্র দায়িত্ব পেয়েছেন হুগলি জেলার পর্যবেক্ষক, এবং তাকে লোকসভা ভোটের যে কমিটি তার যে অবজারভার করে রাখা হয়েছে, তিনি বিভিন্ন জায়গায় ঘুরছেন, তিনি নিশ্চয়ই ব্যাপারটা অনুধাবন করতে পারবেন। কিন্তু এখানে তুমি দেখো মানে একটা মানে খুব সুন্দর একটা মানে এটা মানে একেবারে দেখা যাচ্ছে এরকম শূন্যস্থানের সৃষ্টি হচ্ছে। তুমি একটু আগেই বললে যে এমপি কিন্তু এই অঞ্চলেই ঘোরাফেরা করেছেন সারাদিন, এখানে বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করেছেন, বিভিন্ন প্রোগ্রামে গেছেন, তিনি এক মিনিটের জন্য কিন্তু এই ধরনের একটা গুরুত্বপূর্ণ আলোচনা যেটা আরামবাগ ব্লক অফিসে হচ্ছে সেখানে উনি আসেননি। এখানে অনেককেই দেখা যায়নি, খানাকুলের বিশিষ্ট অনেক নেতা রয়েছেন তারা আসেননি, তারা হয় অভিমান করে আসেননি, কেউ হয়তো তুমি বলছো যে অসুস্থতার দোহাই দিয়েছেন কিন্তু তিনি আসতে পারতেন। তো এই সব ক্ষেত্রে অবশ্যই আমি যেখানে দীর্ঘদিন ধরে একটা জায়গায় তিল তিল করে আমার দলকে, আমার সংগঠনকে গড়ে তুলেছি, বাইরের কেউ এসে যদি সেখানে সেই সংগঠনের ব্যাপারে নির্দেশ দেন তা মানতে হয়, তখন তাদের অভিমান হতে বাধ্য। এই জায়গাটা কিন্তু শফিকুল উড়িয়ে দেওয়া যায় না।
দেবাংশু, তাহলে এই যে এলাকার সাংগঠনিক বিষয়টা দেখার জন্য যেখানে অসীমা পাত্রকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে, আগে তপন দাশগুপ্ত পুরোটাই দেখতেন, তো তাহলে যাতে করে এই গোষ্ঠীদ্বন্দ্ব মিটে যায়, গোষ্ঠীদ্বন্দ্ব না থাকে, তাহলে এটা আবারও কিছু নতুন করে গোষ্ঠীর উদ্ভব হলো, অর্থাৎ যাদেরকে ডাকা হলো তারা হয়তো এলেন, যাদেরকে ডাকা হলো না বঞ্চিত। এটা আমরা একটা খবর আমরা অলরেডি দেখাচ্ছি, ইলিয়াস চৌধুরী তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন যে আজকে তারা বুঝতে পেরেছেন যে আমরা তৃণমূলের কেউ নয়। এতদিন ধরে যত নির্বাচন হয়েছে তৃণমূল আমলে তারা কিন্তু প্রত্যেকবার গুরুত্ব পেয়েছেন এবং কমিটিতে রাখা হয়েছিল।
তো আমি তোমাকে শফিকুল সেটাই তোমাকে বলতে যাচ্ছি, সরি টু ইন্টারাপ্ট you, সেটাই তোমাকে বারবার বলতে যাচ্ছি যে খানাকুল কেন, তুমি যে কোনো জায়গার সেখানকার একটা স্থানীয় নেতৃত্বের গুরুত্ব থাকে।
আজকে
স্থানীয় নেতৃত্বই কিন্তু জেলা নেতৃত্বের কাছ থেকে নির্দেশ পায়, যেটা রাজ্য নেতৃত্ব থেকে যে নির্দেশ আসে জেলা নেতৃত্ব সেই নির্দেশ, কর্মসূচি, পরিকল্পনা, প্রকল্প সবই সেটা থ্রু থ্রু যায় জেলা নেতৃত্ব, এবং স্থানীয় নেতৃত্ব সেগুলোকে রূপায়ণ করেন। তাদের সাথে মানুষের সখ্যতা সব থেকে বেশি হয়, কারণ তারা গ্রাসরুট লেভেলে কাজ করেন। এখানে যদি তুমি দীর্ঘদিন কাজ করার পর দশ দিন, দশ বছর, বারো বছর, পনেরো বছর কাজ করার পর দেখো যে বাইরের থেকে কেউ এসে তোমার এখানে কমিটি ঠিক করে দিয়ে যাচ্ছে, বা বাইরের কেউ এসে তোমার লোকাল যে পালস সেইটাকে না বুঝে সে বেছে বেছে কয়েকজনকে ডেকে মিটিং করছে, সেখানে তো এটা স্বাভাবিক যে অনেকেরই অভিমান হতে এটা বাধ্য। এবং এটা আমাদেরও কানে এসেছে যে অনেককে নাকি ডাকাই হয়নি, এবং অনেককে ডাকলেও সেইভাবে ডাকা হয়নি, জাস্ট ইনফরমেশনটুকু দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। তো সেই জায়গাতে এটা তো অভিমান হতে বাধ্য। এবং এই জিনিসটা যত হবে আমার মনে হয় এটা সমাধানের দিকে না গিয়ে আরো উল্টো দিকে হাঁটবে, অর্থাৎ আরো গোষ্ঠী তৈরি হবে। তুমি যেটা বলছিলে যে ক্লিয়ার হয়ে যাবে যে এনার দিকে কজন আছে, ওনার দিকে কজন আছে, এ বি সি ডি যত গ্রুপ হবে তত কিন্তু তৃণমূলে ভাঙন আরো স্পষ্ট আকার নেবে। এবং ভবিষ্যতে এইটা যদি ঠিক মতো না রিপেয়ার করা যায়, স্থানীয়দের সাথে এলাকায় গিয়ে বসে আলাপ আলোচনা করে, নাহলে কিন্তু এটা ভবিষ্যতে খানাকুলের তৃণমূলের যথেষ্ট দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়াতে পারে।
এবং অবশ্যই প্রশ্নের মুখে পড়তে হবে হয়তো অসীমা পাত্রকে, যে তিনি দায়িত্বটা নিয়েছিলেন এলাকার সাংগঠনিক ড্যামেজ কন্ট্রোলটা করার, সেখানে তো আদৌ হচ্ছে না, নতুন নতুন গোষ্ঠীর উদ্ভব হচ্ছে। সুতরাং যদি কোনো নেগেটিভ রেজাল্ট হয় খানাকুল এলাকাতে, তার দায়টা তো গিয়ে পড়বে অসীমা পাত্রের উপর।
অবশ্যই, অবশ্যই, কারণ তিনি তাকে যথেষ্ট সংগঠক, মানে সংগঠক, তিনি একজন খুব ভালো সংগঠক, তিনি বিভিন্ন উন্নয়নমূলক কাজ করছেন, তিনি তাকে সেই মানে ভরসাতেই জেলা নেতৃত্ব থেকে বা রাজ্য থেকে তাকে নির্দেশ দেওয়া হয়েছিল। এবং সেখানে যদি খানাকুলের পরিস্থিতি আরো অগ্নিগর্ভ হয়ে ওঠে এবং খানাকুলে যদি তৃণমূলের মধ্যে আরো পরিস্থিতি জটিল হয়, সেক্ষেত্রে দায়টা তার দিকেই গিয়ে পড়বে, এটা তো স্বাভাবিক। এবং সেই দিকে আজকের ঘটনার পর যে রকম প্রতিক্রিয়া আমাদের সংবাদ মাধ্যমের অফিসে যেভাবে মুহুর্মুহু এসেছে, তাতে করে কিন্তু খানাকুলে যে তীব্র ক্ষোভের একটা অংশের সৃষ্টি হয়েছে, এটা কিন্তু পরিষ্কার।
আর একটা বিষয় দেবাংশু, সেটা হচ্ছে যে সাংসদ অপরূপা পোদ্দার, যার টিকিট পাওয়ার সম্ভাবনা খুবই প্রবল মনে করা হচ্ছে, তিনি কি কৌশলেই এড়িয়ে গেলেন? মানে তিনি কি মানে কাদাটা নিজের গায়ে নিতে চাইলেন না, যেহেতু বুঝতে পেরেছেন যে ওখানে এই কমিটি গঠনকে কেন্দ্র করে একটা বিভাজন হচ্ছে তা, এবং তিনি যদি সেখানে যান তাহলে অন্য গোষ্ঠী রোষে পড়বেন, যে এটা কি টেকনিক্যালি তিনি এড়িয়ে গেলেন?
অবশ্যই এটা কারণ তুমি দেখো তো, আমরা একটা বিষয় নিয়ে আমরা কিছুদিন আগে চর্চা করেছিলাম যে মমতা যে তারকেশ্বরে মাননীয় মুখ্যমন্ত্রী যে সভা করে গেছিলেন, সেখানে আমরা একটা চর্চা করেছিলাম তিনি বিভিন্নভাবে এই যে বিভিন্ন সমস্যা, সাংগঠনিক যে সমস্যা, সেগুলো নিয়ে তিনি কোনো কিন্তু দিক নির্দেশ বা সেভাবে কোনো রকম পার্টিকুলার কাউকে দায়িত্ব দেওয়া বা কাউকে সেই ব্যাপারে নির্দেশ দেওয়া তিনি কিন্তু করেননি। অর্থাৎ তিনি মানে একবারে সুপ্রিমের সুপ্রিমোর কাছ থেকেই যদি আমরা এইরকম একটা চিত্র দেখে থাকি বা এরকম ধরনের যে ভোটের আগে কি কোনো ধরনের বড় ধরনের কোনো অশান্তি বা সংগঠনে বড় ধরনের কোনো ফাটল যাতে না হয়, সেই জন্য কোনো একমুখী সিদ্ধান্ত বা একমুখী নির্দেশ যদি দলকে ক্ষতিগ্রস্ত করে, সেই আশঙ্কায় হয়তো এখানেও এমপি অপরূপা পোদ্দার তিনি, তুমি ঠিকই বলেছ যে হয়তো আগামী দিনে তিনি সাংসদের আরামবাগ লোকসভা কেন্দ্র থেকে তিনি প্রার্থী হতে চলেছেন, সেখানে তিনিও চাইবেন না যে শত্রু বৃদ্ধি করতে, কারণ তিনি উপস্থিত থাকলে একজন সাংসদ হিসেবে তাকেও কিছু বক্তব্য সেখানে রাখতে হতো, সেখানে সেটা কারো কাছে প্রিয় বা কারো কাছে অপ্রিয় হতে পারত। তো সেখানে তিনি সুকৌশলে যদি এড়িয়ে যান তাহলে সেটা তার রাজনীতি, রাজনৈতিক বুদ্ধিমত্তার পরিচয় বলেই আমি মনে করি।
ওকে, অসংখ্য ধন্যবাদ দেবাংশু চক্রবর্তী, আর্থিক টিভির এক্সিকিউটিভ Editor, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
Okay, thank you.